আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাল আছে, 20 পিস মাল আছে। এটা যাবে হচ্ছে নতুল্লাবাদ, বরিশাল। তা নতুল্লাবাদ থেকে রিসিভ করবে ভাই, সোহান ভাই নাম। তা এই ভাই হচ্ছে হলো গতকালকে রাত্রে পেমেন্ট করে দিছিল বিকাশে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তা আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের কাছ থেকে আমার পেজ থেকে Jubo project এবং ইউটিউব চ্যানেল থেকে Jubo project যেখান থেকে নাম্বার নিয়ে ফোন দেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা টাকা দিলেই নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন। অনেকে প্রতারিত হয়ে আসলে আমাদেরকে টাকা দিতে ভয় পান। আর যারা আসবেন তারা অবশ্যই পেমেন্ট দিয়ে মাল নিয়ে যেতে পারবেন। আর যারা আসবেন না তাদের কিন্তু হয় ব্যাংকে অথবা বিকাশে, যেটাই হোক আপনারা দিতে পারবেন। তো এই মালটা এখন আসলে আজকে এমনি একটু জল বৃষ্টি হয়েছে, 8:15 গাড়ি, 7:30 বাজে। তা এখনই আমরা বের হবো। যেহেতু গাড়ি এখানে আছে হলো 5 পিস মোরগ আছে। এই যে 5টা মোরগ দেখতে পাচ্ছেন উপরে, এই যে 5টা মোরগ আছে। মোরগগুলোর একটু বয়স বেশি ছিল, তো বাইরে বলছিলাম ভাই একটু বয়স বেশি আছে আর আপনাদের 15 পিস ফিমেল দেবো, সেই হিসাবে দেওয়া। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, কোনো ভয় নেই। বিশেষ করে আমার চ্যানেল থেকে বা আমার পেজ থেকে যারা নাম্বার নিয়ে ফোন দিবেন কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ টাকা দিলে মাল পেয়ে যাবেন। কোনো কারণবশত মাল না পাঠাতে পারলে আপনারা টাকা রিটার্ন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমার সাথেই থাকুন।
তা গাড়ি চলে আসছে, এখনই মাল উঠাই দেবো। আর আপনাদের জন্য নতুন একটা আপডেট, আগে যেসব জায়গায় বাচ্চা দিতে পারতাম না এখন থেকে দিতে পারবো। চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, রাঙামাটি, আপনার সিলেট পর্যন্ত নিতে পারবেন। তা আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এর আগে কখনো আমি এসব অঞ্চলে আসলে পাঠাতে পারিনি, তা এটা আমাদের নতুন রুট তৈরি হয়েছে বা গাড়ি যাচ্ছে। আমরা এখন থেকে চট্টগ্রাম, কক্সবাজারের মালগুলো নিতে পারবেন। তা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের বাচ্চা পৌঁছে দেওয়া হবে।